প্রিয় দর্শক, এ পর্যায়ে রয়েছে প্রতিদিনের ন্যায় বিষয়ভিত্তিক আলোচনা। আর আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় মুমিন জীবনের জন্য, তা হচ্ছে তাওবা। তাওবার গুরুত্ব, তাওবার ফজিলত, তাওবার পরিণাম, এ বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে দুজন স্বনামধন্য আলেমে দ্বীনকে নিমন্ত্রণ করেছি। আসুন প্রথমে আমাদের মেহমান দ্বয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে নিচ্ছি। প্রথমে আমার ডান দিক থেকে রয়েছে বিশিষ্ট আলেমে দ্বীন, ইয়ং স্কলার জনাব হাফেজ মাওলানা মাহমুদুল হাসান বিন মেহেদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
এরপরে রয়েছেন আরেকজন ইয়ং স্কলার আলেমে দ্বীন জনাব মাওলানা ইসমাইল হোসেন আজাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাদের দুজনকে স্বাগতম জানাচ্ছি।
শুকরান, জাযাকাল্লাহ খায়ের।
প্রিয় দর্শক, তাওবা মুমিন জীবনের অপরিহার্য একটি অংশ, কারণ মানুষ মাত্রই গুনাহগার। এমন কোন মানুষ নাই পৃথিবীতে গুনাহ করে নাই, একমাত্র নবীরা বাদে। নবীরা ছিলেন আল্লাহ পাকের নিয়ন্ত্রিত, তারা বেগুনাহ, তারা মাসুম, তারা তাদের থেকে গুনাহ সংঘটিত হয়নি। কিন্তু মানুষ মাত্রই গুনাহ করবে, এটা মানুষের জন্মগত নেশারগত একটি অভ্যাস। কিন্তু গুনাহের পরে মানুষ ফিরে আসবে তার রবের দিকে, মানুষ ফিরে আসবে আল্লাহর দিকে। আমি যাচ্ছি মাওলানা ইসমাইল হোসেন আজাদী সাহেবের কাছে, যা তাওবা আল্লাহ কিভাবে পছন্দ করেন, কিভাবে আল্লাহর কাছে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে তাওবাকারী বান্দার যে ভালোবাসা স্থাপন হয়ে যায়, সে বিষয়টি যদি আপনি দর্শকদের জন্য
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তওবাকারীকে আল্লাহ পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন ঘোষণা করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন বলেন, নিশ্চয় আল্লাহ যারা তওবা করে তাদেরকে ভালোবাসেন, আর যারা পবিত্র থাকে তাদেরকেও ভালোবাসেন। হাদিস শরীফ এসেছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু ইবনে আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। হাদিস শরীফ এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন, নিশ্চয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদমী সন্তানে পাপ করে, পাপকারীর মধ্যে তারাই উত্তম যারা আল্লাহর কাছে তওবা করে,
ফিরে আসে।
সুবহান সুবহান।
ফিরে আসে, আল্লাহর দিকে ফিরে আসে।
মানে তাওবা মানেই হচ্ছে ফিরে আসা, গুনাহ থেকে গুনাহ থেকে মুক্ত হয়ে ফিরে আসা, আল্লাহ বিরোধী কাজ থেকে ফিরে আসা, ইসলাম বিরোধী কাজ থেকে ফিরে আসা।
তাই ফিরে আসা, তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা, গুনাহ থেকে ফিরে আসা, জি ফিরে আসা, ফিরে আসা,
ব্যবসা আমার নিজের মন মতো করতাম, সেখান থেকে ফিরে আমি আমার আল্লাহর বিধানের মধ্যে, শরীয়তের বিধানের মধ্যে চলে এসে ব্যবসা করলাম।
জি আল্লাহর বিধান, জি
এভাবে জীবনের প্রতিটি অংশে যেহেতু ইসলাম কমপ্লিট,
তাওবা করলে আল্লাহ বেশি খুশি হন। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম করে বলতেছি যার হাতে আমার প্রাণ, যদি মানুষ পাপ না করত তাহলে আমি এই জাতিকে উঠিয়ে নিতাম, আরেকটি জাতি পাঠাতাম যারা গুনাহ করত, পাপও করত এবং আমার কাছে ক্ষমা চাইতো, আমি আল্লাহ ক্ষমা করে দিতাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ।
তার মানে এই হাদিস দিয়ে আপনি বোঝাতে চাচ্ছেন যারা পাপ করে ফেলেছে, আল্লাহ বিরোধিতা করে ফেলেছে, তারা যেন হতাশ না হয় যে আমাকে আল্লাহ আর মাফ করবে না মনে হয়, আমি এমন পাপাচারী, আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করবেন না, এরকম যে নিজের প্রতি নিরাশ হয়ে যায়, এই ব্যক্তির জন্য এই হাদিস অভয় বাণী,
জি, করে ফেলেছি, হতাশ না হয়, জি এরকম যাতে হতাশ না হয়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহম থেকে নিরাশ হইও না।
রহমত। জি
এবং আল্লাহ আরো বলতেছেন, নিশ্চয় আমি তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেব, নিশ্চয় তিনি ক্ষমাশীল দয়ালু।
জি, তাওবা কবুলকারী।
অনেকেই পাপ করার পরে নিজে মনে করে আমি অনেক পাপ করেছি, আমি কি করব। তোমরা আল্লাহ বলতেছেন তোমরা আল্লাহর রহম থেকে নৈরাশ হইও না।
জি,
তোমরা যদি তাহাজ্জুদ পড়ে যদি চোখের পানি ফেলে যদি কান্না করো, অবশ্যই সেটা যেরকম গুনাহ হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহকে মাফ করে দেবেন। আলহামদুলিল্লাহ।
এবং এই মাসটি হচ্ছে তাহাজ্জুদের জন্য উত্তম মাস।
উত্তম মাস।
সারা বছরই মানুষ তাহাজ্জুদ পড়বে, কিন্তু রমজান মাস, রমজান মাস বিশেষ ভাগে একটা বিশাল বিশাল সুযোগ, যেহেতু এই মাসের রাতের ইবাদত করলে আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
জি জি যে মাসে মাফ করে দেবেন এবং নফল ফল ফরজ সওয়াব দিবেন,
মান কামা মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা, যে ব্যক্তি রাতের বেলা দাঁড়িয়েও এই রাতে নামাজ পড়বে, আল্লাহ পাক তার পিছনে জীবনের গুনাহ মাফ করে দেন। এই জন্য রমজান মাস হচ্ছে সওয়াবের মাস, তাওবা কবুলের মাস।
মাফ
আপনি সুন্দর একটি কথা বলেছেন যে তাহাজ্জুদ পড়ে, মানে এক কথায় হচ্ছে খারাপ কাজ যত করতো তার থেকে ফিরে এসে বেশি বেশি ভালো কাজ করা, বেশি বেশি জিকির আজকার করা, বেশি বেশি নফল নামাজ পড়া, ফরজ নামাজের পরে অতিরিক্ত নফল নামাজ পড়া, এটার জন্য মোক্ষম সময় হচ্ছে রমজান মাস।
জি ভালো ভালো কাজ করা, আর বেশি বেশি কান্না করা আল্লাহর দরবারে, আল্লাহ কান্না করলে বেশি পছন্দ করেন। জি হাদিস শরীফে আরো এসেছে, আপনার যখন মানুষের মরুভূমিতে একটা তার উট হারিয়ে গেল, উট হারানোর পর অনেক খোঁজাখুঁজির পর সে আবার উটটা ফিরে পেল। যেভাবে মানুষ উটটা হারিয়ে যাওয়ার পরে পেলে খুশি হয়, আমার আল্লাহ কোন গুনাহগার বান্দা যখন গুনাহ করার পরে আল্লাহর দরবারে কান্না করে, তওবা করে আল্লাহর দরবারে, আল্লাহ তার চেয়ে বেশি খুশি হয়।
আল্লাহ তত খুশি।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার কাছে আবারও আসবো। আমি মাওলানা মাহমুদুল হাসান সাহেবের কাছে যাচ্ছি যে আমাদের গেস্ট বলতেছিলেন আল্লাহ তাওবাকারী বান্দা ফিরে আসলে খুশি হয়, এবং আল্লাহ বলেছেন যে এই মানুষ যদি গুনাহ না করতো আমি পুনরায় অন্য জাতি সৃষ্টি করতাম, তাও তিনি বলেছেন।